Panchayat থ্রির জয় জয়কার উপমহাদেশ জুড়ে। পঞ্চায়েতে প্রথম দুই সিজনের সাফল্যের পর থেকে দর্শক দিন গুনছিল এর তৃতীয় সিজনের জন্য। সেই অপেক্ষা ফুরিয়ে গেল গত আঠাশ মে ওটিটি প্ল্যাটফর্ম অ্যামাজন প্রাইমে স্ট্রিমিং হয়েছে পঞ্চায়েতের নতুন সিজন। এবার জানা গেল তৃতীয় সিজনের সাফল্যের পর আরও দুটি সিজন নিয়ে হাজির হবেন পঞ্চায়েতের পরিচালক চন্দন কুমার ও দীপক কুমার মিশ্র। তাহলে কি পঞ্চায়েতের চতুর্থ ও পঞ্চম সিজন খুব শীঘ্রই আসছে? এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV SHOWBIZ থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। থ্রিলার মাসালাদার গল্পের ভিড়ে ছিমছাম এই গল্পের সিরিজ দর্শক মনে আগেই জায়গা করে নিয়েছিল, যার ব্যতিক্রম হয়নি নতুন কিস্তির ক্ষেত্রেও। সেই জনপ্রিয়তার বিষয়গুলো মাথায় রেখে পরবর্তী সিজনগুলোর ঘোষণা দিলেন পঞ্চায়েত পরিচালক। সম্প্রতি এক সাক্ষাৎকারে পঞ্চায়েতের পরবর্তী সিজন নিয়ে পরিচালক দীপককে তার ভাবনা জানতে প্রশ্ন করেন সাংবাদিকরা, যার উত্তরে তিনি বলেন, ভাবনা কি, ইতিমধ্যে কয়েকটি পর্ব লেখাও হয়ে গিয়েছে। শুধু তাই নয়, পঞ্চায়েত সিজন চার পাঁচ আসবে বলে ঘোষণা দিয়েছেন পরিচালক। তিনি আরও বলেছেন যে তাদের কাছে সিজন পাঁচের জন্য বিস্তৃত ধারণা রয়েছে। ছবিটি দেখে চোখে জল ধরে রাখতে পারছেন না নেটিজেনরা। সিজন ওয়ান থেকেই দর্শকদের পছন্দের তালিকা একেবারেই উপরের দিকে আছে পঞ্চায়েত। সরল সাদাসিধে কাহিনী আর তার ভেতর দিয়ে ঠিকরে পড়া কৌতুক, এই রসায়নের বাজিমাত বলা যায় ওয়েব সিরিজ ঘরনার একেবারেই ফুরফুরে বাতাস বয়ে দিয়ে চলছে পঞ্চায়েত। টানা লম্বা সিরিজে মানেই যে জখম বা খুব ডার্ক হতে হবে এমন তো কোনো মানে নেই। পঞ্চায়েত যেন তারই উত্তম উদাহরণ। পঞ্চায়েতের প্রথম সিজন এসেছিল দুই হাজার বিশের এপ্রিলে, দ্বিতীয় সিজন দুই হাজার বাইশের মে মাসে, তৃতীয় সিজন এলো দুই হাজার চব্বিশের মে মাসে। সেই হিসেবে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি আসতে পারে পঞ্চায়েতের সিজন ফোর। ততদিন অপেক্ষায় আর একটু ঘনিয়ে উঠুক। গত সপ্তাহে তৃতীয় মৌসুমের ভিডিওর পর থেকে আবারও আলোচনায় Amazon Prime Video series Panchayat. সিরিজটি নিয়ে নানা আলোচনার মধ্যে উঠে আসছে এই অভিনেতার বিভিন্ন গল্প। এবার জানা গেল পঞ্চায়েত এ ভূষণের চরিত্রে অভিনয় করা দুর্গেশ কুমারের সংগ্রামের গল্প। পঞ্চায়েতের নেতিবাচক চরিত্রে দুর্দান্ত অভিনয়ের জন্য সবার কাছে থেকে প্রশংসা কুড়িয়েছেন দুর্গেশ কুমার। প্রথম মৌসুমে যেভাবে গুরুত্ব না পেলেও দ্বিতীয় মৌসুম থেকে এই চরিত্র হয়ে উঠেছে সিরিজটির অবিচ্ছেদ্য অংশ। ভূষণ ছাড়া পঞ্চায়েত এখন কল্পনাও করা যায় না। তবে অভিনেতা জানিয়েছেন তার শুরুর পথটা এত মসৃণ ছিল না, অবস্থা এতটাই খারাপ ছিল যে অভাবের তাড়নায় প্রাপ্তবয়স্কদের ছবিতেও কাজ করেছেন তিনি। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।